হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফিরে আসলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে। বিশ্বের সবচেয়ে বড় আগ্নেয়গিরি থেকে বেরোতে শুরু করেছে লাভা, তা ক্রমশ এগিয়ে আসছে জনবসতির দিকে। এর ফলেই কি ঘনাচ্ছে অভিশপ্ত দিন, কি বলছে বিজ্ঞানীরা? তো বন্ধুরা, ভিডিওটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক। পৃথিবীর সবচেয়ে বড় এবং সক্রিয় আগ্নেয়গিরি মাউনা লোয়ায় গত 4 দশকের মধ্যে প্রথমবারের মতো ভয়ঙ্কর লাভা উদ্গীরণ শুরু হয়েছে। আগ্নেয়গিরিটির অবস্থান আমেরিকার Hawaii তে। রবিবার রাতে এই আগ্নেয়গিরিটিতে ভয়ঙ্কর লাভা উদ্গীরণ শুরু হয়। স্থানীয় কর্তৃপক্ষ জানাচ্ছে, লাভার প্রবাহ আগ্নেয়গিরির জ্বালামুখের আশেপাশে রয়েছে। আপাতত তা লোকালয়ে ছড়িয়ে পড়ার ভয়ঙ্কর সম্ভাবনা। সোমবার মার্কিন ভূতাত্ত্বিক প্রতিষ্ঠান ইউএসজিএস সতর্ক করে বলেছে, পরিস্থিতি যে কোনো সময় মারাত্মক রূপ ধারণ করতে পারে। তবে এখনও পর্যন্ত আশেপাশের এলাকায় লোকজনকে সরিয়ে নেওয়ার কাজ শুরু হয়নি। ইউএসজিএস আরও জানিয়েছে, 1843 সালের পর থেকে এখনও পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় এবং সক্রিয় এই আগ্নেয়গিরি থেকে 33 বার লাভা উদ্গীরণের ঘটনা ঘটেছে। সর্বশেষ 1984 সালে আগ্নেয়গিরিটি থেকে টানা 22 দিন লাভা উদ্গীরণ হয়েছিল। ওই সময় এই আগ্নেয়গিরি থেকে মাত্র 7 কিলোমিটার দূরের হিলো শহরে লাভা ছড়িয়ে পড়েছিল। এর ফলে ভয়ঙ্করভাবে ধ্বংস হয়ে গিয়েছিল এই হিলো শহর। তবে এবার দেখার এই আগ্নেয়গিরি থেকে কত পরিমাণ লাভা নির্গত হয় এবং কতদিন ধরে, এবং তার ফলে আশেপাশের শহরের কি সেই অভিশপ্ত দিন ঘনিয়ে আসছে, সেটা সময়ই বলবে। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.